ভারতে সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে ভর্তুকিযুক্ত হারে রেশন দেয়। নিম্ন আয়ের পরিবারও কোনো চাপ ছাড়াই এই প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে দিতে রেশন কার্ড সরবরাহ করে। যাই হোক, রেশন পেতে বা রাখতে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে। না মানলেই সরকার রেশন কার্ড বাতিল করা সহ আরও নানা কঠোর ব্যবস্থা নিতে পারে। তো কী নিয়ম এনেছে এই রেশন কার্ড নিয়ে বা কী কী নিয়ম রাখছে জানতে হলে আজকে ভিডিওটি পুরো দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, এই জন্য ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি এবং জেনে নিই কী বলছে এই রেশন কার্ড সম্পর্কে। রেশন কার্ডের জন্য যোগ্য কারা? রেশন কার্ডগুলি তাদের জন্য যারা নিয়মিত খাবারের সামর্থ্য রাখেন না এবং সরকারের কাছে থেকে সহায়তা প্রয়োজন। তো যারা যারা নিজের খাবারটুকু জোগাতে পারে না তাদের জন্য এই রেশন কার্ড, এবং যারা সরকার থেকে সাহায্য নেওয়ার উপযুক্ত হয়ে আছেন তারা একমাত্র এই রেশন কার্ড পেতে পারে। একটি রেশন কার্ডের জন্য যোগ্য হতে ব্যক্তিকে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে। তো কী নিয়ম? ১ নম্বর, গ্রামীণ এলাকার বসবাসকারীদের লোকেদের বার্ষিক আয় ২ লক্ষ টাকার কম হতে হবে। তো আপনি যদি গ্রাম অঞ্চলে থাকেন এবং আপনার যদি ইনকাম হয় 2 লাখ টাকা, তাহলে কিন্তু আপনি এই রেশন কার্ড পেতে পারেন। ২ নম্বর, শহর এলাকার মানুষের বার্ষিক আয় ৩ লাখ টাকার কম হওয়া উচিত। তো যারা শহরে বাস করছেন তাদেরকে প্রায় ৩ লাখ টাকার নিচে ইনকাম করতে হবে, অথবা নাহলে আপনি কিন্তু এই রেশন কার্ড আর পাবেন না। ৩ নম্বর, পরিবারের কোনো সদস্য আয়কর প্রদানকারী হলে চলবে না। তো আপনি কিন্তু আপনার পরিবারের মধ্যে প্রদানকারী হলে কিন্তু চলবে না, নাহলে কিন্তু আপনার এই কার্ড বাতিল হয়ে যেতে পারে। কে পাবে না রেশন কার্ড? তো কি বলছি, যদি একজন ব্যক্তি ১০০ বর্গমিটারের বেশি এলাকা জুড়ে একটি বাড়ি, ফ্ল্যাট বা জমির মতো সম্পত্তির মালিক হন, তবে তারা রেশন কার্ডের যোগ্য নন। তো যার ১০০ বর্গমিটার জমি আছে তা সেটাতে বাড়ি বা ফ্ল্যাট বা অনেক বাড়ির সম্পত্তির মালিক হয়ে থাকেন, তারা কিন্তু এই কার্ডে আসতে পারবেন না উনি। কেউ যদি গাড়ি বা ট্র্যাক্টরের মতো ফোর হুইলারের মালিক হন, তবে তার জন্য রেশন কার্ড যোগ্য নয়। যার বাড়িতে চার চাকা বা ট্র্যাক্টর বা তিন চাকা হোক না কেন আবার থাকে, তাহলে আপনি কিন্তু আর রেশন কার্ড পাবেন না।
যারা এয়ার কন্ডিশনার বা রেফ্রিজারেটরের মতো আইটেমগুলির মালিক তারা রেশন কার্ডের যোগ্য নন, কারণ এগুলি উচ্চতর অর্থনৈতিক অবস্থার লক্ষণ হিসেবে বিবেচিত হয়। পরিবারের কেউ যদি সরকারের হয়ে কাজ করে তবে রেশন কার্ডের জন্য যোগ্য নন। তো আপনার বাড়িতে কেউ যদি সরকারি চাকরি করে তাহলে কিন্তু সে আর রেশন পাবে না, কারণ সরকারি কর্মচারীদের একটি স্থিতিশীল আয় থাকে, কারণ তারা প্রতি মাসে কিন্তু একটা ইনকাম পায়। আপনার রেশন কার্ড বাতিল করা যাবে। হ্যাঁ, আপনার রেশন কার্ড বাতিল করা যাবে। তো কি বলছে? হ্যাঁ, আপনি যদি একটি গাড়ি কিনেন বা যোগ্যতার মানদণ্ড লঙ্ঘন করে এমন কোনো সম্পদ অর্জন করেন, সরকার আপনার রেশন কার্ড বাতিল করে দিতে পারে। তো আপনি যদি সরকারের নিয়মগুলো উল্লঙ্ঘন করে আপনি যদি 4 চাকা বা 6 চাকা গাড়ি কিনেন, তাহলে কিন্তু আপনার কিন্তু রেশন কার্ড বন্ধ হয়ে যেতে পারে। যদি আপনি ভুলভাবে একটি রেশন কার্ড আগলে নেন, তাহলে একটি স্বেচ্ছায় সম্পূর্ণ করা গুরুত্বপূর্ণ। আপনি যদি অনেক বাড়ির মালিক হয়ে থাকেন বা 4 চাকা গাড়ি কিনে ফেলেন বা ট্র্যাক্টর বা 4 চাকা গাড়ি কিনে ফেলেন, তবে আপনার কার্ড কিন্তু বাতিল করা যেতে পারে বা আপনার বিরুদ্ধে আইন বিরুদ্ধে নেওয়া হবে। আপনি যদি আর যোগ্য না হন তবে আপনার কি করা উচিত? যদি আপনার আর্থিক অবস্থার পরিবর্তন হয় এবং আপনি আর রেশন কার্ডের মানদণ্ড পূরণ না করেন, তাহলে জরিমানা এড়াতে আপনার কার্ডটি সম্পূর্ণ করা ভালো। আপনি যদি আর যোগ্য না হওয়া সত্ত্বেও কার্ডটি ব্যবহার করা চালিয়ে যান, তাহলে কর্তৃপক্ষ জরিমানা বা আইন পরিণত সহ কঠোর ব্যবস্থা নিতে পারে। তো এটাই কিন্তু সরকার বলছে, আপনার যদি বড় বড় বাড়ি বা গাড়ি থাকে তাহলে আপনি কিন্তু এই রেশন কার্ড পেতে পারবেন না। তাই বলা হয়েছিল যারা গ্রামীণ অঞ্চলের মানুষ বাসিন্দারা, তারা যেন 2 লক্ষর নিচের ইনকাম থাকে তাহলে তারা এই রেশন পাওয়ার যোগ্য, এবং যারা শহরের দিকে বসবাস করেন তাদের যেন 3 লাখের নিচে ইনকাম থাকে তাহলে তারা এই প্রকল্পে আসতে পারবেন, অথবা আপনি আর রেশন পাবেন না। এবং যার বাড়িতে সরকারি চাকরি করেন তারা কিন্তু এই প্রকল্পে আসতে পারবেন না, কারণ তাদেরকে আর্থিক সাহায্য প্রতি মাসে দেন সরকার, তাই আপনারা কিন্তু এই প্রকল্পে আসতে পারবেন না। অথবা যদি জানা যায় আপনি এই প্রকল্পে আসছেন, তাহলে আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আইন বিরুদ্ধে নেওয়া হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এর মধ্যে ডাউট থাকলে কমেন্ট করো। তো এই হচ্ছে ভিডিও ভালো লাগলে লাইক দিও, এই ধরনের ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।